মাঠের বাহিরের বিতর্ক ছাপিয়ে চট্টগ্রাম পর্বে নিজেদের প্রথম ম্যাচ খেলতে নামে রাজশাহী। সিলেট স্ট্রাইকার্সের বিপক্ষে টসে জিতে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেন দলীয় অধিনায়ক এনামুল হক বিজয়। ওপেনিংয়ে পাকিস্তানি ব্যাটার মোহাম্মদ হারিসের সাথে খেলতে নামেন তরুণ উদীয়মান ব্যাটসম্যান জিসান আলম। হারিস শুরুতেই অ্যাটাকিং মুডে খেলতে থাকলেও কিছুটা ধীরগতিতে ব্যাট করতে দেখা যায় জিসান আলমকে। চোদ্দ বলে দুই ছক্কায় উনিশ রানে নাহিদুলের বলে ক্যাচ তুলে দেন মোহাম্মদ হারিস। এরপরেই ব্যাট হাতে নামেন এনামুল হক বিজয়। শুরুতে কিছুটা দেখে শুনে শুরু করলেও মুহূর্তেও চড়াও হতে থাকেন এনামুল হক বিজয়। পাওয়ার প্লে শেষে এক উইকেট হারিয়ে আটত্রিশ রান সংগ্রহ করে দুর্বার রাজশাহী। জিসানকে সাথে নিয়ে পার্টনারশিপ বড় করতে থাকেন এনামুল হক বিজয়। ইনিংসের সপ্তম ওভারে নাহিদের বলে রনি তালুকদারের অবিশ্বাস্য ক্যাচে আটত্রিশ বলে বিশ রান করে সাজঘরে ফিরেন জিসান আলম। এক পাশ আগলে রেখে ঝড়ের গতিতে রান তুলতে থাকেন এনামুল হক বিজয়। ইনিংসের নবম ওভারে রুহেল মিয়ার স্লোয়ার কাটারে পরাস্ত হন দলীয় অধিনায়ক। দুই ছক্কা তিন চারে একশো পঁয়তাল্লিশ স্ট্রাইক রেটে বাইশ বলে বত্রিশ রান করে সাজঘরে ফিরেন বিজয়। এরই মাঝে মাহমুদুল্লাহ রিয়াদকে টপকে বিপিএলের তৃতীয় সর্বোচ্চ রান সংগ্রাহকের তালিকায় নিজের নাম লেখান এনামুল হক বিজয়। একই সাথে স্বীকৃত টি টোয়েন্টিতে চার হাজার রানের মাইলফলক স্পর্শ করেনও তিনি। এরপর ইয়াসির রাব্বি দশ বলে উনিশ রান করে আউট হলেও আকবর আলীকে সাথে নিয়ে তাণ্ডব চালাতে থাকেন জিম্বাবুয়ান অলরাউন্ডার রায়ান বার্ল। শেষ পর্যন্ত চার ছক্কা ও এক চারে একশো একান্ন স্ট্রাইক রেটে সাতাশ বলে একচল্লিশ রান করে আউট হন রায়ান বার্ল। ততক্ষণে রাজশাহীর সংগ্রহ দাঁড়ায় ষোলো ওভার শেষে পাঁচ উইকেট হারিয়ে একশো তিপ্পান্ন রান। শেষ চার ওভারে মাত্র একত্রিশ রান সংগ্রহ করে আকবর আলী ও মৃত্যুঞ্জয় জুটি। বিশ ওভার শেষে সাত উইকেট হারিয়ে রাজশাহীর সংগ্রহ দাঁড়ায় একশো চুরাশি রান। চার ওভার বল করে বত্রিশ রান দিয়ে তিন উইকেট নিয়ে ম্যাচের সেরা বোলার রুহেল মিয়া। জয়ের জন্য সিলেট স্ট্রাইকার্সের সামনে লক্ষ্য দাঁড়ায় একশো বিশ বলে একশো পঁচাশি রান। শেষ ওভারে মাত্র দুই রান দিয়ে অবিশ্বাস্য ওভার শেষ করেন রুহেল মিয়া। চার ওভারে সাঁইত্রিশ রান দিয়ে দুই উইকেট নিয়েছেন নাহিদুজ্জামান। একশো পঁচাশি রানের টার্গেটে ব্যাট করতে নেমে শুরুতেই হোঁচট খেয়েছে সিলেট স্ট্রাইকার্স। মাত্র তিন রানেই হারিয়েছে পল স্টার্লিংকে।